দেখেন কি খাবে ওর গান, আঙ্গুল ফলের ই এগুলো রেডি করাই থাকে, যদি আমি বাসায় বানাই মাঝে মধ্যে। আজকে হচ্ছে ও খাবে, আর এদিকে আমি রান্না করতেছি। এখন আমি এখানে জিরার গুঁড়া দিব, এই যে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তার করা, একটু পেঁয়াজ বেরেস্তার করা দিয়ে দিলাম। এদিকে তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন এই সবজিগুলোর উপরে দিয়ে দিলাম। তারপরে এটা হচ্ছে আবার ওভেনে দিব। তো ফুল রেসিপিটা দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলে যেতে হবে। আমার ইউটিউব চ্যানেলের নাম পরবাসী রিনা রান্নাঘরের চ্যানেল। যারা দেখতে চান সেখানে গেলে লং ভিডিওটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে রেডি করে নিয়েছি, এখন হচ্ছে এটা ওভেনে দিয়ে দিব। এইভাবে করে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এখন উপরে আবার একটু কেরামাত তাবক যেটা সেটা দিয়ে দিব। তো এটা ওভেনে আবার রান্না করে নিব হালকা করে, বেশি না, যেহেতু এটা রান্না করা অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে কেরামাত তাবকটা আবার এমনি উপরে দিয়ে দিলাম। দেখছেন হয়ে গেছে। এখন এটা ওভেনে দিয়ে আসবো, গাছ দিয়ে দিয়ে ডাইকে এটা ওভেনে দিয়ে দিব, হয়ে গেছে। এটা হলো রাতের খানা।
একটা কথা আছে না, পিঠা বলো সিন্নি বলো ভাতের মতো না, ফুফু বলো খালা বলো মার মতো না। এই কথাটা একদম একশোতে একশো। দেখেন শখ করে এই খিচুড়িটা নিয়েছিলাম, কিন্তু খেতে পারি নাই, ফেলে দিব এখন। আর খেতে ভালো লাগছে না, কিন্তু ভাতই আমার খেতে হবে। এখন ভাত রান্না করব, তো চালটা এখন ধুয়ে নেই। তো এই যে অল্প কটা চাল নিয়েছি, এই চাল কটার ভাতই আমার হয়ে যাবে। তো চালটা এখন আমি ধুয়ে ভিজায় রাখবো। তো এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করে আজকের এই বলক ভিডিওটা শুরু করছি। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করছেন প্লিজ প্লিজ একটা করে লাইক কমেন্টস করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আমাকে উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। এইখানে আমি নিয়েছি কিছু সবজি, বেগুন, মিষ্টি কুমড়া, পেঁয়াজ, টমেটো, আলু, সব পদের সবজি, মানে দুই তিন পদের সবজি এখানে আছে। একটা মুরগি আছে, মুরগিটা আমি ভিজায় রেখেছি। এখন আমি সবজিগুলো সুন্দর করে কেটে নিব। তো উপরের মিষ্টি কুমড়ার উপরের চামড়াগুলো একটু মোটা মোটা ছিল, সেই জন্য হচ্ছে আমি উপরের খোসাটা এভাবে করে চাক্কু দিয়ে আছড়ায় ফেলে দিয়েছি। যেভাবে দুন্দুল আমরা ই করি সেভাবেই করেছি, দুন্দুলের মতো দেখতে এগুলা। অনেকে আসলে এগুলাকে অনেকভাবে নাম বলে, কিন্তু এগুলা হচ্ছে আরবি ভাষায় কুছা বলা হয়। ছোট ছোট মিষ্টি কুমড়া সেগুলাকে কুচা বলা হয়। আর বেগুন যেটা সেটাকে বাতিনজেন বাতিনজিন বলে। আলু, বাতাতাস, পেঁয়াজ, পাঁচাল। তো আমার কথাগুলো আমি জানি না কয়জনের কাছে কতটুকু উপকারে আসে। আমি আসলে আমি কাজ করি, পরিশ্রম করি, সেগুলাই তুলে ধরার চেষ্টা করছি। এটা শুধু আমার নিজের স্বার্থে না, আমার পরবাসে যে সকল বোনেরা আছে আমাদেরকে সবাই আসলে অন্য চোখে দেখে, আমরা বিদেশে এসে কি করি, বিদেশে এসে কি কাজ করি, মানে তাদের ভিতরে অনেক কিছু ঘুরপার খায়। তো এখন ইদানিং আমার অনেক বোনেরা হচ্ছে ব্লগ ভিডিও করছেন, ফেসবুক পেজে ভিডিও ছাড়ছেন, টিকটকে ছাড়ছেন। এখন কিন্তু অধিকাংশ মানুষের ভুল যেই ধারণাটা ছিল সেটা কিছুটা হলেও অন্তত চেঞ্জ হয়ে আসছে, যে একটি বোন বাংলাদেশ থেকে বিদেশে যায়, সে যায় আসলে পরিশ্রম করে টাকা ইনকাম করে। এগুলো তো আর কোনো অভিনয় না, এগুলো তো আর কোনো মিথ্যা না, এগুলো তো আর এডিটিং করার মতো সম্ভব না। এগুলো আমি কাজ করছি, আমার কাজগুলোই আমি শেয়ার করছি। এখানে আমার প্রচণ্ড খিদা লেগে গেছিলো, আমি হচ্ছে ভাত রান্না করেছিলাম ওদের জন্য, সেখানে কিছু ভাত আর মার রয়ে গেছিলো। তো কথায় আছে না, কিছু কিছু সময় কষ্ট করে খেতে হয়, কিছু কিছু সময় আনন্দেও এই সকল জিনিস খেতে হয়। তো যাই হোক, ভাতের মার আর হচ্ছে সাদা কিছু ভাত ছিল, সেটা খেয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি মুরগির মাংস যেটা রেডি করে নিয়েছিলাম, এটা ছিল রাতের খাবার, রাত্রে রান্না করার জন্য রেডি করছি। আমি যেহেতু কাজ করি, আসলে অনেক সময় টাইম টু টাইম আমার খাবারটা হয় না, মানে টাইম ছাড়া বে টাইমে খাবার হয়। যেমন দুপুরের খানা খাই হচ্ছে আসরের টাইমে, আমি পড়াই সময় আসরের টাইমে খানা খাই। এই জন্য আমার অনেক কথাও শুনতে হয় অনেক মানুষের হাতে যে এত লেট করে কেন খাবার খাবে, এই জন্য রোগ হয়, হ্যান হয় ত্যান হয়, এই জন্য আমার কিডনিতে প্রবলেম হয়েছে। যাই হোক, এখন কি করব, আমি যে যখন খাবো মানে দুপুরের খানাটা খাবো সেই টাইমে আমার খিদা লাগে না। খিদা লাগে না এই কারণে আমি বারোটা একটা বাজে হচ্ছে কিছু রুটি খাই, একটু রুটি খাই, এক কাপ চা খাই, চা খাই না বেশি একটা, পানি খাই বেশিরভাগ, বা জুস টুস থাকলে এগুলো খাই। তো এদিকে আমি মুরগির মাংসগুলো এভাবে করে ভেজে নিয়ে কষায় নিয়ে সুন্দর করে রান্নাবান্না করে নিয়েছি। তো শর্টকাটে আমি ভিডিওগুলো দেখার চেষ্টা করাই, দেখানোর চেষ্টা করি। আসলে লং করে ভিডিও দিলে কেউ দেখতে চায় না, সেই জন্য ভিডিওগুলো সবসময় টেনে দেই। আসলে একটা ভিডিও বানানোর সময় তো এমনিও ভিডিওটা একটু লং হয়ে যায় যদি আমি সবগুলা প্রসেসিং একবারে দেখাইতে যাই। তো এখানে আমি সবজিগুলো ওইভাবে করে ভেজে নিয়েছি, নিয়ে হচ্ছে এখানে উপরে কেরামাত তাবক, এটাকে আরবি ভাষায় কেরামাত তাবক বলা হয়, সেটাই দিয়ে দিচ্ছি। আর বুড়িটা এসে আমার সঙ্গে দুষ্টামি করছিল, ওকে এটা খুলে দেই। ওটা ছিল আরবি ভাষায় ওরা গানাব বলা হয়। আসলে আরব দেশে যারা আছে তারা আমরা হয়তো এই জিনিসগুলোর নাম জানি, বাংলাদেশে যারা আছি তারা অবশ্যই জানি না। তো যেই সকল বোনেরা নতুন আসতে চান, আমাদের ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু উপকারে আসে তাহলে দয়া করে একটু একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু উৎসাহিত করবেন আরেকদিন আরেকটা ভিডিও বানানোর জন্য। এদিকে আমি খাস পাতা দিয়ে নিজের জন্য একটু শাক রান্না করে নিয়েছি রাতের জন্য। তো আমি হচ্ছে রাত্রে ওদের জন্য আবার খিচুড়িও রান্না করেছিলাম, সাদা খিচুড়ি যেটা আরবি ভাষায় জেরিস বলা হয়। তো আমি আসলে আমার কিন্তু সারাদিন অনেকগুলো রান্নাবান্না থাকে, যদিও আসলে অনেক কিছু দেখাইতে পারি না, অনেক সময় ভিডিও করার সুযোগ থাকে না, অনেকে রান্না করে থাকে, চেষ্টা করি ভিডিও করার, পারি না। তো এখানে হচ্ছে ওদের জন্য হচ্ছে হাল্লা বিয়ে বানাইছিলাম, তো আমি আমার নিজের জন্য এখন একটা বানাই নিয়েছি। ওদের হাল্লা বিয়েটা আর আজকে দেখাই নাই, অনেকবার দেখাইছি সেই জন্য আর দেখাইনি। আমার নিজের জন্য একটু বানিয়ে নিয়েছি। এটা আমি একটু মিষ্টি বেশি দিয়েছি আর দুধটা একটু কড়া করে জাল দিয়েছি, যে একদম দইয়ের মতো হয়েছে। দেখবেন আমি পরে এর পরের ইতে ভিডিওতে দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ খেতে খুব মজা লেগেছিলো। আমি এক বাটি বানিয়েছিলাম, এক বাটি পুরাটাই আমি খেয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এই যে এরকম হয়েছে, সেম একদম দইয়ের মতো হয়েছে। তো এখানে আমি কিছু ফানিলিয়াও দিয়েছিলাম, সুন্দর একটা ঘ্রাণ আসছিল, কলার যেই বানিলিয়া ফানিলিয়াটা থাকে সেটা দিয়েছিলাম, সেম দইয়ের মতো লেগেছিল। তো আলহামদুলিল্লাহ ঠান্ডা, আর এখন প্রচুর গরম, প্রচুর গরম, ঠান্ডা জিনিস তো সবারই খেতে ইচ্ছা করে, চাইলেও খেতে পারি না। ওরা ওদের টাকা দিয়ে আইসক্রিম টাইসক্রিম কিনে এনে এনে খায়, কিন্তু আসলে কাজের মেয়েদেরকে সেভাবে দেওয়া হয় না। যদিও আমার বাসায় আলহামদুলিল্লাহ আমাকে দেয়, বলবো না মিথ্যা কথা বলবো না, অনেক বাসায় দেয় না। যেমন রুজিনা আপা ছিল, রুজিনা আপার মেয়েরা হচ্ছে বাচ্চারা কোনো খাবার আনলে ওকে চোখেও দেখতে দিত না। তো এটা ছিল সন্ধ্যাবেলা ওদেরকে কিছু নাস্তা বানিয়ে দিয়েছি, ফল দিয়ে সালাতা, নাস্তা না সরি, মানে এটা নাস্তা হিসাবে নিতে পারেন। এখানে ওরা চিপস টিপস দিয়ে খেয়েছিল, তো আমি বানিয়ে দিয়েছিলাম। এখানে দিয়েছিলাম কলা, তারপরে আনানাস যেটা আর কি আনারস, অনেক সময় ভুলা যায়। আর এখানে আমার কিছু টুকিটাকি স্বর্ণের গহনা গাটি নিয়ে বসছি। এই যে দেখেন আমার কাছে কত স্বর্ণ, বাবা আমার মতো বড়লোক কেউ আছে? আমি অনেক বড়লোক হয়ে গেছি। তো এগুলো আমি গুছাইতাছি, মানে কিছু কিছু জিনিস এখান থেকে ফেলে দিব যেগুলো আমার দরকার পড়ে না। তো সেভাবে করে সুন্দর করে গুছায় গাছায় নিচ্ছি, যেহেতু আমার আশা আছে কুরবানির পরে দেশে যাব। এখন বাকিটা উপরে আল্লাহ ভালো জানে ওরা আমাকে কবে টিকিট দিবে, চেষ্টা তো করতেছি। এই যে দেশে যাব দেখে মনে করেন পুরা বাড়ি পরিষ্কার করাইতেছে, বুঝছেন তো এরকম প্রতিবারই করায়। তো এখন হচ্ছে এই যে এখানে যে ডয়ারগুলো থাকে, ভিতরে যে মাল জিনিসগুলো রাখি আলমারির মতন, তো সেখানে হচ্ছে সেই ইগুলো সব নামায় নামায় এগুলো এখন পরিষ্কার করব। এত কষ্ট করে একটা মানুষ যখন বাংলাদেশে যায় এক মাস দুই মাসের ছুটিতে, পরিবারের কাছে আসলে পরিবারের কিছু কিছু সময় ভাই বোনদের মুখের দিকে তাকানো যায় না, এতদিন হয়ে গেছে সে আসছে আমার বাড়িতে, এতদিন খেয়েছে, আমি এতদিন খাওয়াইছি। আমি তো একবার দেশে গিয়েছিলাম, আমার নিজের টাকা দিয়েও বাজার করে খেয়েছি, দুঃখের কথা কার কাছে বলবো। যাই হোক, অত কিছু নাই বলি। পরবাসে প্রত্যেকটা মানুষেরই কপাল পোড়া, যারা একবার পরবাসের নাম নিয়েছে তারাই শুধু বলতে পারবে আসলে তারা আসলে পরিবারের কাছ থেকে কতটা দূরত্ব হয়ে গেছে। তো এখানে অনেকগুলা কাচের জিনিস নামায় নিয়েছিলাম, তো এগুলা হচ্ছে আমি এখন মোছা দিব, পরিষ্কার করব, আবার জায়গাটা জায়গায় সুন্দর করে রেখে দিব। আসলে একদম পাই to pi part by part video দেখাইতে পারি না এই কারণে, এটা হচ্ছে পরের বাড়ি, এটা নিচের বাড়ি না। চাইলে আমি একটা কাজ নিয়ে বসে থাকলাম, একটা ভিডিও করলাম, সেটা সম্ভব হয় না। অনেক বাসায় হয়, অনেক বাসায় ম্যাডামেরা অনেক ভালো, কিন্তু আমার আমি যে বাসাটায় আছি আমি বলবো না খারাপ, তবে আমি আমি খুব ধৈর্যশীল একটা মেয়ে, খুব ধৈর্য সহ্য নিয়ে এই বাসায় থেকে গেছি এতটা বছর আলহামদুলিল্লাহ। কারণ এই বাসায় আমি যখন প্রথম এসেছিলাম আমাকে একজন মানুষের জন্য কাজ করাতে আনা হয়েছিল, একজন মুরব্বির জন্য। সেই মা মারা যায়, মা মারা যাওয়ার আগেই আজকে ছয় সাত বছর ধরে হচ্ছে ওর মেয়ে একটা এই বাড়িতে চলে আসছে, পাঁচজন ছয়জন বাচ্চা নিয়ে, ওর স্বামী একজন, ও একজন, কয়জন, সাত আটজন, ওরাই আটজন, ঠিক আছে। এই আটজনকে আমি সামলান দেই, ওদের খাবার দাবার কাপড় চোপড় ধোয়া সমস্ত কিছু আমার করে দিতে হয়, দুইটা টাকাও বেশি দেয় না, ঠিক আছে। তো যাই হোক, কষ্ট দুঃখ নিয়েই এইখানে ছিলাম কেন সেটাও বলি। এই বাসাটা একটা সেফটি ছিল, মানে আমি একটা সেফ জায়গায় ছিলাম। যেমন এই বাসায় একজন ইমাম আছে, একজন ইমাম আছে, মসজিদের ইমাম। তো এইখানে হচ্ছে ছেলেরা যে মেয়েদের দিকে তাকানো বা কিছু এগুলো নাই আলহামদুলিল্লাহ। অনেক মেয়েরা দেখি ফাউল ফাউল কিছু মেয়েরা বাংলাদেশে যাচ্ছে, যে বলে এটা সেটা হেন করেছে তেন করেছে। আসলে সৌদি আরব হচ্ছে এটা কাজের জায়গা। এখানে আপনি রূপ নিয়ে আসছেন, আপনার রূপ আছে, রূপের অহংকার দেখাচ্ছেন, এখানে আসলে রূপের কোনো কাজ নেই। এটা হচ্ছে কাজের জায়গা, আপনার প্রচুর পরিমাণ খাটতে হবে। হ্যাঁ, এখানে হচ্ছে আমি সাদা খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো আমি মাঝে মাঝে কাজ করছি, আর এই কাজের ফাঁকে ফাঁকে আমার পরবাসী বোনদের কিছু ভালো মন্দ তুলে ধরার চেষ্টা করি সব সময়। আমার কথাগুলো এরকমই থাকে। যদি কারো কাছে ভালো না লাগে কমেন্টস করে জানাবেন যে আপনি কাজের কথা বলেন না অন্য কথা বলেন। আসলে আমি কাজের কথা এখানে কি বলবো, কাজ তো আমি করতেছি, দেখতে আছেন। এখানে আমি খাজুর ভরে নিচ্ছি একটা বাটিতে, এক কার্টন খাজুর এনেছিল, তো খাজুরগুলো এখন ভরে নেব। গতকালকে এক কার্টন ফেলে দিয়েছে। এখানে আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এই যে সাদা খিচুড়ি। আমি চাইলে কিন্তু এখানে একটা ভিডিওই দিতে পারতাম। তো আমার এই কাজগুলো একদিনের কাজই, ঠিক আছে, মানে একটা দিনে আমি এই সমস্ত কাজগুলো করে থাকি। সেই জন্য আমি চেষ্টা করি সারাদিন আমি কি কি রান্না বান্না করেছি সেগুলাই শেয়ার করতে, একটা ভিডিওতেই দিয়ে দিতে চেষ্টা করি। হ্যাঁ, আমি চাইলে এখানে দুইটা ভিডিও বানাইতে পারতাম, যে শুধু আমি খিচুড়িটা দেখাবো, তারপরে হচ্ছে আমি সবজি দিয়ে যেই তরকারিটা রান্না করেছি সেটা দেখাবো, কিন্তু আমি সেটা করি নাই। কেন? কারণ আমার এই কাজগুলো একটা দিনের কাজ ছিল। যেহেতু আমার ভিডিওগুলো বলক ভিডিও, আমি চেষ্টা করি যে আমি সারাদিন রান্নাঘরে কী কাজগুলো করেছি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিকে দেখবেন। এখানে খিচুড়িটায় হচ্ছে আমি লেবন দিয়েছিলাম আর একটু জিরার গুঁড়া দিয়েছিলাম। তো আমি কিছু খিচুড়ি নিয়েছিলাম। কথায় আছে না, ভাত বলো পিঠা বলো সিন্নি বলো ভাতের মতো না, ফুফু বলো খালা বলো মায়ের মতো না, এই কথাটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম। তো কথাটা একদম সত্যি। খিচুড়িটা নিয়েছিলাম খাওয়ার জন্য, ভাবছিলাম ভাত রান্না করব না, খিচুড়িটা খেয়ে রাতটা কাটায় দিব। পেটে তো আর মানে না, কথায় আছে না আমি বাঙালি ভাতে মাছে জাতি, তো পেটে আর মানছিল না, ক্ষুধা লেগে গেছিলো। তো রাত্রে আবার নিজের জন্য কয়টা ভাত রান্না করেছি, তারপরে ওই যে শাক রান্না করেছি, সেই শাক দিয়েই ভাত কয়টা খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এখানে চাল কয়টা দিয়েছি, দেখেন কয়টা চাউলের ভাত রান্না করছি, এ কটাই হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন। একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি।